মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক,
মুবারক ঈদ, মুবারক ঈদ মুবারক,
মুবারক ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আজকে ঈদের দিনে নর্মাল রান্নাবান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। সরি সরি ঈদের দিনে আবার নর্মাল রান্না কিসের? ঈদের দিনে কিন্তু সবকিছুই স্পেশাল থাকে, স্পেশাল মানুষদের জন্য। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই কোনো দিকে না তাকিয়েই কিন্তু আমি সরাসরি রান্নাঘরে চলে আসছি। কোনো দিক বিক না তাকিয়েই কিন্তু রান্নাঘরেই চলে আসছি। মানে বিছনাপাতি কিচ্ছু ভালো করে নেই, যেহেতু বাচ্চারা শুয়েছিল জন্য আর ভালো করে নেই, সরাসরি রান্নাঘরে চলে আসছি। যেহেতু আমার দুইটা ছোট ছোট বাচ্চা আর একটা তো একেবারেই ছোট, এর জন্য কিন্তু ঘুম থেকে অনেক লেট করে উঠা হয়, উঠতে দেয় না। তো যাই হোক, এসেই কিন্তু অনেক কাজ বাজ করতে হয়েছে, যেহেতু রাতে আমি কোনো কিছুই মশলা বাটি নাই, মানে রাতে এই বাসাতে আসার পরে আমি কোনো মশলাই বাটি নেই, পাটাতে বেটে খাইছি। তো ঈদের দিনে কিন্তু স্পেশাল একটু মশলা বাটতে হয়, যেহেতু অনেক কিছু রান্না বান্না থাকে। তো যাই হোক, সবকিছু রেডি করে দেন এই তো একটু সামাই রান্না করে নিই। দুইটা সামাই রান্না করবো, একটা লম্বা সেমাই আর একটা লাচ্চাই, যেগুলো সেমাইগুলো আর কি কি বলে জানি না। তো যাই হোক, এই দুইটা সেমাই কিন্তু একটু মানে লেটকে লেটকে টাইপের রান্না করবো, পায়েসের মতো। এই লেটকে টাইপের সামাইটা আমার হাজবেন্ড আবার বেশি পছন্দ করে, আমি আবার শক্ত সামাই পছন্দ করি, যেমন নবাবী সেমাই, জর্দা সেমাই এগুলা। তো যাই হোক, এগুলাই কিন্তু রান্না করে নিচ্ছি, তার পছন্দের গুলা রান্না করে নিচ্ছি। সে নামাজ পড়ে আসলে দেন আমি রান্নাটা বসাইছি, যেহেতু বাচ্চা থাকতেছিল না। তো যাই হোক, এই তো দেখেন এখন কিন্তু একটা সেমাই রান্না করে নিয়েছি, আর একটা রান্না করতেছি লম্বা সেমাইটা। আজকে এই দুইটা সেমাই রান্না করব। ভাবছিলাম যে নবাবী সেমাই দেন দেন জর্দা সেমাই রান্না করব, কিন্তু সময়ের আবার হয় নাই, আর এতগুলা খাবে কে, যেহেতু এই দু একজন মানুষ আমরা। তো যাই হোক, তারপরে কিন্তু এতে দেখুন উপর দিয়ে বেশি করে নারকেল দিয়ে দিলাম, আর এইভাবে নারকেল দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই তো একটু কন্ডেক্স মিলও দিচ্ছি একটু টেস্টটা বাড়ানোর জন্য আর একটু ফ্লেভারের জন্য। এই তো এখন কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিব। এগুলো হইতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, জাস্ট দুধটা জাল হইতে যতক্ষণ লাগে। তো আমি আমার ঈদের দিনে নরক আমি ঈদের দিন কি কি রান্না করলাম না করলাম এগুলোই বেসিক্যালি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই তো উপর দিয়ে একটু ইয়ে দিয়ে দিলাম, নারকেলও দিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে, যদিও আমি এগুলো সামাই খেতে পাই না। তারপর একটু পোলাও রান্না করে নিচ্ছি, সাদা পোলাও। তো যাই হোক, আর একটু গরুর মাংস রান্না করবো, ভাবছিলাম মুরগিও রান্না করবো, পরে ভাবলাম এত তো আর খাওয়া হবে না, তো বাচ্চারা তো আর এত খায় না, আমরা দুইটা মানুষ, তো এর জন্য আর রান্না করি নাই। কিন্তু একদম রাত পর্যন্ত চলে যাবে, কালকেও হতে পারে। তো যাই হোক, একটু বেশি করে রান্না করছি ঈদের দিন, তো ঈদের দিন একটু বেশি করে রান্না করতে হয়। তারপরে তো পোলাওটা কিন্তু প্রায় হয়ে গেছে, এখন একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখেন পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর অনেকটা সাদা, মানে এটা সাদা একদম ঝরঝরে পোলাও। আর আমি কিন্তু পোলাওয়ে একদম তেল কম দিয়ে রান্না করি, মানে তেল একদমই কম দিই, একদম মানে থাকে না একটা তেল চিকচিকে ভাব, ওরকম থাকে না আর কি। আগে এই তো পোলাওটা কিন্তু হওয়ার পর উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি সৌন্দর্য প্লাস টেস্টের জন্য। তো এই তো পোলাওটা রান্না করার দেন এর মধ্যে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি যাওয়ার পর আকাশটা কত সুন্দর দেখেন। দেন তারপরে এই তো গরুর মাংস রান্না করে নিয়েছি, একদম কুরবানির গরুর মাংসের মতোই রান্না করে নিয়েছি। যদিও এটা কিনা মাংস, কি কি করছি না করছি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
তারপরে এই তো দেখেন সবকিছু রেডি করে দেন পরিষ্কার। যাই হোক, রান্নাবান্না শেষে রুম টুম গুছিয়ে দেন একটু গোসল দিয়ে আসলাম। গোসল দিয়ে এসে একটু ভিডিও শুট নিচ্ছি। দেন তারপরে এই তো বাচ্চাকে একটু ড্রাগন কেটে দিলাম। ড্রাগন খেতে খেতে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর সবার ঈদ কেমন কাটলো কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না।